আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি তাল থেকে রস বের করার রেসিপিটি দেখার জন্য। খুবই সহজ উপায়ে কম সময়ে তালের রস বের করে দেখাবো। যদিও এটা এক এক এলাকায় এক একভাবে নিয়ে থাকে, তবে আজকের রেসিপিটি ফলো করলে খুবই অল্প সময়ে কষ্ট কম করে তালের রস বের করে নিতে পারবেন। আর এখানে আমি তাল নিয়েছি বড় বড় সাইজের তিনটা। তো তালগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ঝুড়িতে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আর এখানে যে একটা তাল, সেখান থেকে একটা আমার হাজব্যান্ড খেয়েছে কাঁচা অবস্থায়। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের এই তাল, তো তাই ভাবলাম দ্রুত তালগুলো নিয়ে নিই। আর রেসিপি পেয়ে যাবেন ইনশাল্লাহ, তালের পিঠা কিভাবে বানায়, তালের বড়া কিভাবে বানায়, তো সব কিছুই ইনশাল্লাহ আমি শেয়ার করব। তো তার আগে আমি প্রথম পর্বে দেখিয়ে দিচ্ছি তাল থেকে কিভাবে খুব কম সময়ে আপনারা তালের রস বের করে নেবেন। তো এখানে আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা এটা উপরের দিকটা নরম থাকে, সেখান থেকে টান দিয়ে নিচের অংশে নিলে খুব সুন্দরভাবে ছুটে আসবে। আর যদি আস্ত অবস্থায় আপনাদের খোসা ছাড়াতে সমস্যা হয়, তাহলে যে এভাবে তিন টুকরো করে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। এই তো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমার তিনটা তালেরই খোসা ছাড়ানো শেষ। তো মাঝখান থেকে আমি এটা তিনটা ভাগ করে নিয়েছি। আমার একটা তালের ভিতরে তিনটা বিচি হয়েছে। তো মোট তালের বিচি হয়েছে আটটা। তো সেখান থেকে আমি চার পিসের মতো নিয়ে নেব প্রথমবার এটা প্রসেসিং করার জন্য। তো একটু আলতো হাতে কষলিয়ে কষলিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণে তালের রসটা ছাড়াতে খুবই ইজি হবে। এই তো এভাবে আমি কষলিয়ে কষলিয়ে কিছুটা আলগা করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষলিয়ে নিচ্ছি। তো এভাবে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দেব আর এভাবে কষলিয়ে কষলিয়ে নেব। যখন এই ছাল থেকে রসগুলো মোটামুটি বের হয়ে আসবে, তখন একটা চালনির সাহায্যে এটা ঘষে ঘষে নেব। তো এই চালনিতে আর বেশিক্ষণ ঘষা লাগে না, এভাবে হাত দিয়ে কষলিয়ে নিলে। এতে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে ঘষে ঘষে আপনারা খুব সুন্দরভাবে তাল থেকে রস বের করে নিতে পারেন।
এই তো আমার রস প্রায় বের করে নেওয়া শেষ, একদম সাদা হয়ে গেছে, এখানে আর রস নেই। তো এভাবে খুব সুন্দরভাবে কম সময়ে আপনারা রস বের করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে রসগুলো বের হচ্ছে। তো এটা প্রথম অবস্থায় আমি পানি দিয়ে যে চিপে নিয়েছি তার জন্যে খুব সুন্দরভাবে বের করে নেওয়া যাচ্ছে। আর দেখুন তার ঘনত্বটা। তো আমি পানি খুব কম দিয়ে এই তার রস বের করে নিয়েছি। এই তো আমার সবগুলো তালের রস ছাড়ানো শেষ।
আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে।
তো আপনারা অল্প অল্প পানি দিয়ে এটা ঘষে ঘষে তালের রস বের করে নেবেন, তাহলে যখন জাল দেবেন তখন সময়ও কম লাগবে আর খেতেও টেস্টি হবে। তো রসগুলো বের করে নেওয়ার পর একটা চালনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। এই যে ছেঁকে নেওয়ার কারণে যে বাকি আঁশগুলো রয়েছে সেগুলো বের হয়ে যাবে।
এই তো আমার তালের পিউরি বের করে নেওয়া শেষ।
আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এভাবে খুব অল্প সময়ে আপনারা তাল থেকে রস বের করে নিতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখা তৈরি করে দেখাবো তালের বড়ার রেসিপি, তো সঙ্গেই থাকবেন।